আর চলে এলাম আজকে আবার এক নতুন রান্না নিয়ে। আর আজকে আপনাদেরকে করে দেখাবো ছানার পরোটা। আর ছানার পরোটা করার জন্য আমার লাগবে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ঘরে তৈরি করা ছানা। ছানাটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি, দেখুন। এবার পরোটাটা তৈরি করে নেব। ছানাটাকে আমি নিয়ে একসাথে সমস্ত মশলার সাথে মাখিয়ে নেব। ছানাটাকে সমস্ত কিছুর সঙ্গে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে এটাকে আবারও মেখে নেব। আপনারা চাইলে চিনি দিতে পারেন, যদি আপনারা মিষ্টি পছন্দ করেন তাহলে অবশ্যই চিনি দেবেন। আমি এখানে চিনিটা দেব না। নুন দিয়ে ভালো করে ছানাটাকে মেখে নিয়েছি। এবার পরোটা তৈরি করে নেব। আমি আটা মেখে নিয়েছি। পরোটা সাধারণত ময়দাতেই করে, তো আমি আটার তৈরি ছানার পরোটা করে দেখাবো। ওই জন্যে আমি আটা মেখে নিয়েছি। যেমন পরোটার আটা মাখানো হয় ময়ান দিয়ে, সেরকমভাবে আমি আটাটাকে ময়ান দিয়ে ভালো করে মেখে নিয়েছি। প্রথমে আটাটাকে একটা খুলির মতো করে নিয়েছি, দেখুন বাটির মতো, বাটির শেপ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ছানাটাকে দিয়ে দেব।
এইবার আমার সময় হয়েছে। কুসুম, তোমার সমর্থককে বলো আমি ডেকে পাঠিয়েছি, নিয়ে এসো।
ভাইটা, this is not right ভাইটা, এগুলো কি হচ্ছে জগৎ? মা এগুলো কি করছে, কেন করছে, সেটা একমাত্র মাই জানে। এর মাঝে আমাদের কথা বলার কোনো অধিকার নেই।
দেখুন, এইভাবে ভেতরে এই দিয়ে একটা তৈরি করে নিয়েছি। এইভাবে সমস্ত ছানা দিয়ে রুটি পরোটার আকারে বানিয়ে নেব। 4 পিস পরোটার আকারে করে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। আর আমার বাচ্চার আবদারে দেখুন এই ছানার পুর দিয়েই তৈরি করে দেখাবো আটার মোমো। এই যে এক এক করে এগুলোকে এইভাবে তৈরি করে নেব। একটা বেলে নিয়েছি। ছানার পরোটা একটু মোটাই হবে, এই যে দেখুন এইরকম থিকনেসটা হবে। আর খুব হালকা হাতে এটাকে বেলে নিতে হবে, নাইলে ফেটে বেরিয়ে যাবে। আমারও একটু হালকা হালকা বেরিয়ে গিয়েছে, খুব বেরিয়ে না গেলেও হালকা একটু বেরিয়ে গিয়েছে। এই যে দেখুন বেলে নিয়েছি। এইভাবে সমস্ত পরোটাকে আমি বেলে নেব এক এক করে। সমস্ত পরোটা বেলে নিয়েছি।
খুব হালকা হাতে একে করতে হবে, নাইলে এটা ফেটে বেরিয়ে যায়। এই যে থিকনেসটা দেখুন একটু মোটা হয়। এবার এগুলোকে ভেজে নেব। তাওয়া গরম হয়ে গিয়েছে, এবার এক এক করে পরোটাগুলোকে ভেজে নেব। ভালো করে সেঁকে নিয়েছি, এবার বাটার দিয়ে ভালো করে ভেজে নেব। বাটার দিয়ে ভালো করে পরোটাগুলোকে ভেজে নেব। দেখুন কত সুন্দর লেগেছে, এটা হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। সমস্ত পরোটাকে এক এক করে ভেজে তুলে নেব। সমস্ত পরোটা রেডি। এই ছানার পরোটা খুব হেলদি অ্যান্ড টেস্টি, বাচ্চারাও খুব মজা সহকারে এই পরোটা খেয়ে থাকে। আপনারা চাইলে টিফিনে, ব্রেকফাস্টে, ডিনারে এই পরোটা খুবই সুস্বাদু লাগে। একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ছানার পরোটা তৈরি করছিলাম, বাচ্চা আবদার করলো মোমো খাবে। এই ছানার পুর দিয়েই এই জন্য কিছু মোমো সেপ করে নিয়েছি আটা দিয়ে। এবার এগুলোকে স্টিম করে নেব। করার জন্য পাত্রটাতে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে মোমোগুলো দিয়ে দেব। পাশে জল গরম করতে বস করিয়েছি স্টিম করার জন্য। দেখুন কত সুন্দর লেগেছে দেখতে, মোমো একদম রেডি। এবার আপনাদেরকে একটা ভেতর থেকে ভেঙে দেখাবো কেমন হয়েছে।
আমি জানি না তুমি কে বলছো, তবে যেই হও না কেন
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, কত জুসি আর খেতেও ঠিক ততটাই সুস্বাদু। যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমার মোমো একদম রেডি। এবার এটাকে বাচ্চাদেরকে সার্ভ করে দেবো।